আল্লাহর কোন একজন পয়গম্বর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিরিক আর কুফর তো দূরে থাক, কবিরা বা সগীরা গুনাও করে না। সুবহানাল্লাহ। এটাই আহলুস সুন্নাহ জামাতের আকীদা। আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা মিনাল কাবাইরি ওয়াস সাগাইর। আল্লাহর পয়গম্বরগণ কবিরা সগীরা গুনাহ থেকে নিষ্পাপ ছিলেন, বলেন সুবহানাল্লাহ। তো তিনি যে কিছু সময়ের জন্য তারকাকে রব মনে করলেন, এটার ব্যাখ্যা কি? প্রশ্ন আসে না? আরে কথা বলো। তিনি যে কিছু সময়ের জন্য বললেন হাজা রাব্বি, এটা আমার রব, এটা কি শিরক হইল না? প্রশ্ন আসে কিনা? বিশ্ববরণ্য মুফাসসির আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেন, হযরত ইব্রাহিম এক সেকেন্ডের জন্য তারকাকে রব মানেন নাই। ওনার সামনে দাঁড়ায় ছিল নক্ষত্র পূজারী পৌত্তলিকরা। তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন, হাজা রব্বি আলা জামিকুম, তোমাদের ধারণায় এটা আমার রব, আমার ধারণায় নয়। নক্ষত্র যখন ম্লান হয়ে গেল, তিনি বললেন, এই রকম নাকেস কোন সত্তাকে কোন মানুষ রব মানতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। আবার যখন তিনি চাঁদ দেখলেন, চাঁদ দেখে বললেন হাযা রাব্বি, একই ব্যাখ্যা, আলা জামিকুম, চন্দ্র পূজারীরা তোমাদের ধারণায়, আমার ধারণায় নয়। চাঁদ যখন ম্লান হয়ে গেল, সকালবেলা তিনি সূর্য দেখলেন। ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। সমুজ্জ্বল সূর্য যখন দেখলেন, তিনি বললেন এটা আমার রব, এটা বড়। একই ব্যাখ্যা, আমার ধারণায় নয়, সূর্য পূজারীরা তোমাদের ধারণায়। সূর্য যখন ডুবে গেল, তিনি বললেন দেখো এই একটাও তো রব নয়, আসল রবকে শোনো। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই সূর্য, এই চন্দ্র, এই নক্ষত্র, এগুলো একটাও রব নয়, বরং আমি মুখাপেক্ষী হলাম সেই মহান সত্তার, যিনি এই সূর্য চন্দ্র নক্ষত্র আকাশ জমিন সবকিছু সৃষ্টি করেছেন। আমি সে আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেলাম। তিনি ইমানের পরীক্ষায় ইমানের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইমানের পরিচয় পাবার সাথে সাথেই আল্লাহ তাকে ইসলামের দীক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে ডেকে বললেন, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন যখন ইব্রাহিমকে তার রব বললেন আসলিম, ইব্রাহিম তুমি মুসলিম হও, আত্মসমর্পণ করো। তাহলে বোঝা যায় প্রথমে ঈমান, তারপরে ইসলাম। ঈমান না এনে মুসলিম হবার কোনো সুযোগ, এটা বুঝেন? আগে কি, তারপরে ইসলাম। মুমিন না হয়ে মুসলিম হবার কোনো সুযোগ নাই। দাড়ি টুপি জুব্বা কুর্তা সব আছে, ইমানের ত্রুটি, ওই লোকটা মুমিনও না মুসলিমও না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআনের দিকে গভীরভাবে দৃষ্টি করলে দেখা যায় কোন কাফের মুশরিককে আল্লাহ তাআলা মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিকদেরকে বলেছেন মুমিন হও, ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন মুসলিম হও, ইসলামে ঢুকো। সুবহানাল্লাহ বলবেন। কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা মুসলিম হতে বলেন নাই, তাদেরকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন মুসলিম হও। তাহলে বোঝা যাচ্ছে আগে কি মুমিন হওয়া ছাড়া মুসলিম হবার কোনো সুযোগ নাই। লক্ষ্য করে দেখুন কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। আগে ঈমান, তারপরে বলেন, আগে ঈমান, তারপরে ঈমানে সামান্যতম ত্রুটি থাকলে মুসলিম হবার কোনো সুযোগ না। ইসলাম কথা সর্বস্ব কোনো ধর্ম না যে আপনি একটু নামাজ পড়লেন, একটু রোজা রাখলেন, একটু দাঁড়িয়ে আছে, একটু জিকির করলেন, আপনি মুসলিম হয়ে যাবেন না। ইমানের প্রশ্নে কোনো ছাড় নাই। পরিপূর্ণভাবে ঈমান আনার পরে আল্লাহর আনুগত্যকে গ্রহণ করার নাম হচ্ছে ইসলাম, যা হযরত ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আগে তিনি কিসের পরিচয় পাইছেন? ঈমান। তারপর আল্লাহ বললেন আসলিম, মুসলিম হও। কি হও? শুরু হলো তার পরীক্ষা একের পর এক। আল্লাহর হুকুমে তিনি প্রথমে তাওহীদের দাওয়াত দিলেন তার গোষ্ঠীর মানুষকে। সব মূর্তি পূজারী, সব কি, আর তিনি একা। সেই দেশের শাসক ছিল নমরুদ, নিকৃষ্ট পর্যায়ে স্বৈর শাসক। হযরত ইব্রাহিম একা, সব মূর্তি পূজারী। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম তিনি যাকে পিতা বলতেন তার নাম ছিল আজার। আজার এবং তার কওমের লোককে আল্লাহর তাওহীদের দাওয়াত দিলেন। তার সাথে কোনো পলিটিক্যাল ফোর্স নাই, প্রশাসন নাই, অস্ত্র নাই, লোকবল নাই। তিনি কি বললেন? আল্লাহ তাআলা বলেন, ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। বাবাকে আর গোষ্ঠীর মানুষকে বললেন, তোমরা এতটা নির্ভর এইসব হাতে বানানো দেবদেবী মূর্তি আর প্রতিকৃতিগুলোর ইবাদত করো তোমরা। তখন হযরত ইব্রাহিমের সম্প্রদায়, ওরা তো মুশরিক ছিল, ওরা একটা যুক্তি দিছে। কি দিছে? কোনো দলিল না, এটা হচ্ছে একটা খোঁড়া যুক্তি। কি? ওরা বলল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। আমরা দেখছি আমাদের বাবারা দাদারা এই মূর্তিগুলোর পূজা করত, এজন্য আমরাও করি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওরা মূর্তি পূজার পক্ষে দলিল দিছে কি? বাপ দাদার দোহাই। কি দিছে?